This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
চা*ঞ্চ*ল্যকর ঘটনা চামটার চোরখানায় ধ*র্ষ*ণের অভিযোগে গ্রেপ্তার বিজেপির মণ্ডল সম্পাদক। চাঞ্চল্য ছড়িয়েছে সিতাই বিধানসভার চামটা চোরখানা অঞ্চলে। বিজেপির মণ্ডল সম্পাদক রাধেশ্বর বর্মনকে ধ*র্ষ*ণের অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই রাধেশ্বর বর্মন স্থানীয় এক বিধবা মহিলাকে ভয় দেখিয়ে ধ*র্ষ*ণ করে আসছিলেন। অবশেষে সমস্ত ভয় কাটিয়ে সাহস সঞ্চয় করে ওই মহিলা সিতাই থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে আজ দুপুরে সিতাই থানার পুলিশ অভিযুক্ত রাধেশ্বর বর্মনকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, আগামীকাল দুপুরে দিনহাটা মহকুমা আদালতে তাকে তোলা হবে। এ বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের প্রতিক্রিয়া শুনুন।
আজকে একটা খবর সামনে এসেছে যে সিতাইয়ের চামটা এলাকায় বিজেপির মণ্ডল সম্পাদক একটি ধ*র্ষ*ণ মামলায় গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
আমিও আপনাদের মাধ্যমেই জানতে পারলাম। আমি নিউজ পোর্টালে যেটা দেখলাম যে বিজেপির কোনো এক অঞ্চলের সাধারণ সম্পাদক, সে কোনো এক বিধবা মহিলাকে দিনের পর দিন ভয়ভীতি প্রদর্শন করে ধ*র্ষ*ণ করত। এই যে ঘটনাটা, আজকে বিজেপির কাছে এটা কোনো নতুন ব্যাপার নয়। আমরা কিছুদিন আগেও বিজেপির এক রাজ্য নেতৃত্বের ছবি আমরা দেখেছিলাম বিভিন্ন চ্যানেলগুলোতে। এর আগে বিজেপির অনেক কেন্দ্রীয় নেতৃত্ব সম্পর্কেও আমরা একই রকম আমরা দেখেছি। আজকে বিজেপি শাসিত রাজ্যগুলিতে প্রতিনিয়ত ধ*র্ষ*ণের ঘটনা সামনে চলে আসছে। আমাদের পাশের রাজ্য উড়িষ্যায় আপনারা সবাই জানেন সেখানকার বর্তমান যা পরিস্থিতি চলছে, একদিকে ধ*র্ষ*ণ থেকে শুরু করে নির্যাতন, মহিলাদের উপর নির্যাতন থেকে শুরু করে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। এটা বিজেপির কালচার, এখানে নতুন কিছু বলার নেই। আমার মনে হয় এই প্রতিক্রিয়াটা আমার কাছ থেকে না নিয়ে বিজেপির কোনো নেতার কাছ থেকে তাদের কি প্রতিক্রিয়া, তারা কি বলতে চাচ্ছে, এটা শুনলে আরও বেশি আমাদের ভালো হতো। কারণ রাজ্যের কোনো একটা ঘটনা যদি কখনো ঘটে, বিজেপির নেতৃত্বরা যেভাবে রে রে করে উঠে পড়ে আর তাদের দলের নেতারা একটার পর একটা এই ধরনের জঘন্য ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ছে, এই প্রতিক্রিয়াটা বিজেপির কোনো নেতার কাছ থেকে যদি পাওয়া যায়, আমার মনে হয় অনেক বেশি ভালো হবে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।